নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আগামী সাতাশে ডিসেম্বর থেকে রাজ্যে ভোটারদের শুনানির কাজ শুরু করবে নির্বাচন কমিশন। সেই লক্ষ্য নিয়েই কাজ চলছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে যেসব ভোটাররা কোনো ম্যাপিং দেখাতে পারেননি, শুনানির প্রথম পর্যায়ে তাদেরকেই শুধুমাত্র ডাকা হবে। রাজ্যে এমন ভোটার রয়েছেন প্রায় তিরিশ লক্ষ। কমিশন সূত্রে খবর, ইতিমধ্যেই দশ লক্ষ নোটিশ জারিও হয়ে গিয়েছে। ভোটারদের এই শুনানি প্রক্রিয়া কোথায় চলবে তাও স্থির করে ফেলেছে কমিশন। সিইও দপ্তর সূত্রে খবর, কলকাতার ক্ষেত্রে বিভিন্ন সরকারি অফিস, কলেজের বিল্ডিংয়ে হবে ভোটারদের শুনানি। জেলাগুলির ক্ষেত্রে শুনানি হবে বিডিও অফিস এবং ব্লক স্তরের বিভিন্ন দপ্তরে। শুনানি কেন্দ্র কোথায় কোথায় হবে তা সংশ্লিষ্ট এলাকার ডিইওর সঙ্গে আলোচনা করে ঠিক করবেন ইআরওরা। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজের জন্য ইতিমধ্যেই মাইক্রো অবজারভার নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। প্রায় চার হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করা হচ্ছে। ইতিমধ্যেই ওই চার হাজার মাইক্রো অবজারভারদের নোটিশ পাঠিয়ে দিয়েছে কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর, আগামী বুধবার কলকাতার নজরুল মঞ্চে দু দফায় ওই মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ দেওয়া হবে। প্রসঙ্গত, মাইক্রো অবজারভারদের মূলত কাজ হবে কমিশনের শুনানি পর্বের তদারকি করা। কমিশন নিযুক্ত এই মাইক্রো অবজারভাররা সকলেই কেন্দ্রীয় সরকারের কর্মী। গত বারোই ডিসেম্বর মাইক্রো অবজারভার নিয়োগ করতে চেয়ে কমিশনকে চিঠি দিয়েছিল সিইও দপ্তর। ইতিমধ্যেই সেই অনুমতি পেয়েছে সিইও দপ্তর। বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান থেকে মাইক্রো অবজারভার নিয়োগের অনুমতি দেয় কমিশন। এবার জানা গেল, রাজ্যের এসআইআর এর শুনানির জন্য প্রায় চার হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করছে কমিশন। এই প্রসঙ্গেই উল্লেখ্য, মাইক্রো অবজারভার হিসাবে যে কেন্দ্রীয় কর্মচারী নিয়োগ করা হবে তারা সকলেই এই রাজ্যের বাসিন্দা। প্রাথমিকভাবে কমিশন সূত্রে জানা গিয়েছে, মাইক্রো অবজারভার হিসাবে রাজ্য থেকেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নিয়োগ করা হবে। তবে প্রয়োজন পড়লে অন্য রাজ্যের কেন্দ্রীয় সরকারি কর্মীদেরও নিয়োগ করা হতে পারে। সোমবার সিইও দপ্তর সূত্রে জানানো হয়েছে, মাইক্রো অবজারভার পদে যাদের নিয়োগ করা হবে তারা সকলেই এই রাজ্যের। ঘটনাচক্রে কমিশনের মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে সোমবারই প্রশ্ন তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।